আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক সময় কসম হায়, যেই জিনিস লইয়েরে কসম হায়, জিনিস ইয়ানর গুরুত্ব বুঝাইবার লাই। আবার অনেক সময় কসম হায়, কসমর ফরে যেই হতা হয়, যাকে আরবির মধ্যে জওয়াবে কসম বলে, ওই জিনিসের গুরুত্ব বোঝানোর জন্য। তইলে আল্লাহ হনো সময় কসম হাদে, যেই জিনিসর কসম হায় ইয়ানর গুরুত্ব বুঝাইবার লাই। আবার অনেক সময় আল্লাহ পাক রব্বুল আলামিন কসম হায়, কসমর ফরে যেই হতা হয়, হতা ইয়ানর গুরুত্ব বুঝাইবার লাই। আল্লাহ পাক রব্বুল আলামিন এই জাগার মধ্যে দুনিয়ানর গুরুত্ব বুঝাইবার লাই কসম হাইয়ে, কসম হাইয়ে আল্লাহ। আল্লাহ হদ্দে ওয়াল আসরি, সময়ের কসম, আসরের কসম, জমানার কসম। আল্লাহ পাক রব্বুল আলামিন আসরর কসম হাইয়েরে সময়ের কসম হাই। এই হতা বুঝাইতে চাদ্দে, সময় আল্লাহর হাছে অত্যন্ত দামি। সময় অত্যন্ত দামি। সময়ের ব্যবধানে মানুষ দামি হয়, আবার সময়ের ব্যবধানে মানুষের দাম হয় না, বেদামি হয়। অনে ডলার তো হামাই গরিত ফারিবান, স্বর্ণ চাঁদি হামাই গরিত ফারিবান। অনত্তুন আজিয়া টিয়া নাই, হালিয়া ফকেটর মধ্যে অনত্তুন টিয়া আইত ফারে। কিন্তু সময় যিয়ান আজিয়া গিয়ই, ইয়ান আবার ফিরি আইতো নয়। অনেক সময় মানুষ মরি গিয়ই, যদি সময় কিনা যাইতো অয়, হায়াত যদি কিনা যাইতো অয়, তইলে যারা কোটিপতি, আমেরিকার প্রধানমন্ত্রী, জাতীয় সংঘর বড় দায়িত্বশীল, কোটি কোটি টিয়া আছে, তইলে তারা সময় ইয়ান কিনি ন লইতো? নিজর হায়াত ইয়ানরে কিনি লইয়েরে সময় বাড়াইতো না বাড়াইতো? ইয়া কিছুক্ষণ সময় লাইফ সাপোর্টর মধ্যে রাখিয়েরে মরা মানুষ উগ্গা একটু লড়াচড়া গরে, আর একসাথে নেই। ইয়ানর দ্বারা হনো হায়াত দে নয়, আর এন্দি গুতা দিয়েরে একটু লড়াচড়া গরা দিয়া। সময়ের কিরকম মূল্য? এই সময় স্বর্ণ চাঁদির চেয়ে দামি। অতএব যারা এই সময়কে খেলায় খেলায় এবং বেহুদা গপগুজারির মধ্যে নষ্ট করে, হালিয়া কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এই সময়ের জবাব দিতে হবে। এ হতাল্লাই যারা আল্লাহর ওলি, যারা হক্কানি রব্বানি আলেম বুজুর্গ দুনিয়াত্তুন অতিবাহিত অই গিয়ে, তারা সময়রে বেশি গুরুত্ব দিয়ে, তারা সময় লইয়েরে অবহেলা ন গরে। আল্লাহু আকবর। দিল্লির মধ্যে উগ্গা বলে বড় বুজুর্গ আছিল, আল্লাহর ওলি আছিল। হনো মানুষ যদি ইবাল্লাই দেহা গরিবাল্লাই যাদে অয়, শুধুমাত্র চাইরগান হতা হইতো, আর হনো হতা ন হইতো। দেহা গইত্তো যনর ফরে বলে সাথে সাথে 1 নম্বর প্রশ্ন গইত্তো, 1 নম্বর হতা যিয়ান হইতো, ইয়ান অইলদে বলে, "আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।" 2 নম্বরর মধ্যে হতা যিয়ান হইতো, ইয়ানর নাম বলে হদে কেমন আছো? 3 নম্বরর মধ্যে হদে তোমার পরিবার কেমন আছে? 4 নম্বরর মধ্যে হদে সময় অত্যন্ত দামি, এই সময় ফুরিয়ে গেলে পাওয়া যাবে না, অতএব সময়কে মূল্যায়ন করো, আপনি চলে যান, আমাকেও সময়ের দাম দেওয়ার জন্য সুযোগ করে দিন। এই চাইরগান হতা হইয়েরে এদ্দুর মধ্যে বিদায়। অর্থাৎ বুজুর্গ ইবা হইতো চাইতো দে, সময়ের অভাব, এই সময় গিয়ে দিয়ে আর ফাইতাম নয়। অনে যন গই, চাইরগান হতা শেষ, বাস অনে ইয়ত্তুন বিদায় নন, আঁরে আল্লাহর জিকির গরিবাল্লাই সময় দন। বড় গরি হন, সুবহানাল্লাহ। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহর পয়গম্বরের একজন বিখ্যাত সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজে ফরমাদ্দে, হদে আঁই দুনিয়ার মধ্যে এত কিছু হারাই, কিন্তু লজ্জিত নই। কিন্তু হনো এক্কান দিনর মধ্যে যদি ভালা হাম হম গরিত ফারি দে অয়, হনো এক্কান দিন যদি আঁর সময় যদি নষ্ট অইয়ে দে অয়, ইয়ান আঁত্তুন বেশি আফসোস লাগে। সময়ের দাম। আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরার মধ্যে সময়ের কসম হার। আল্লাহ হদ্দে ওয়াল আসরি, সময়ের কসম। আল্লাহ পাক রব্বুল আলামিন সময়ের কসম হাইয়েরে কি হয়? আল্লাহ পাক রব্বুল আলামিন সময়ের কসম হনর ফরে যেই হতা হর, হতা ইয়ান অত্যন্ত দামি হতা এবং চিন্তা গরনর হতা। আল্লাহ হদ্দে, ইন্নাল ইনসানা লাফি খুসর। দুনিয়ার মধ্যে যত মানুষ আছে, ইমানদার বলো, কাফের বলো, দুনিয়ার মধ্যে ছোট বলো, বড় বলো, বুড়া বলো, বৃদ্ধ বলো এবং যুবক বলো, দুনিয়ার মধ্যে যত মানুষ আছে, সমস্ত মানুষ বিয়াগ্গুন ক্ষতিগ্রস্ত। ইন্নাল ইনসানা লাফি খুসরিন মানে সমস্ত মানুষ বিয়াগ্গুন ক্ষতিগ্রস্ত। আরবির মধ্যে ক্ষতি বুঝাইবার লাই দুয়া শব্দ ব্যবহার গরি গিয়ে। উগ্গুয়া শব্দের নাম হলো খুসরুন আল খাসারাতু, 2 নম্বর শব্দ যেটা আছে, ওই শব্দের নাম হলো আন-নুকসান।
লোকসান মানে আঁরার দেশর মধ্যে বাংলা ভাষার দুই শব্দ, উগ্গা অইলদে লোকসান আর উগ্গা ক্ষতিগ্রস্ত। দুনো শব্দর মধ্যে ব্যবধান আছে। হনিকিয়ার দোয়ান ফুরি গিয়ই, দোয়ান জ্বলি গিয়ই, ব্যবসায়ী যত পণ্য আছিল বেয়াগ্গিন জ্বলি গিয়ই, ব্যবসায়ী পণ্য বেয়াগ্গিন ডুবি গিয়ই সাগরর মধ্যে। আচ্ছা, মানুষ ইবা লোকসান অইয়ে দে, ক্ষতিগ্রস্ত অইয়ে দে? ক্ষতিগ্রস্ত অইয়ে দে। কি অইয়ে দে বা? মানুষ ইবা ক্ষতিগ্রস্ত অইয়ে দে, লোকসান অইয়ে দে নয়। আল্লায় হদ্দে দুনিয়ার মানুষ বেয়াগ্গুন লোকসান নয়, দুনিয়ার মানুষ বেয়াগ্গুন ক্ষতিগ্রস্ত। যারা কুম পর্যন্ত হারাই ফেলায়, ক্যাপিটাল পর্যন্ত হারাই ফেলায়, তাদেরকে বলা হয় খাসারা, তাদেরকে বলা হয় ক্ষতিগ্রস্ত। আল্লাহ বলেন, দুনিয়ার সমস্ত মানুষ বেয়াগ্গুন ক্ষতিগ্রস্ত। দুনিয়ার মানুষ বেয়াগ্গুন কি অইবো? ক্ষতিগ্রস্ত। হদ্দে বৃদ্ধা মানুষ ইবা কাইবো ক্ষতিগ্রস্ত, যুবক হদ্দে যুবক ক্ষতিগ্রস্ত। দুনিয়ার যত মানুষ আছে বেয়াগ্গুন ক্ষতিগ্রস্ত। শুধুমাত্র চাইর প্রকারের গুণ যার ভিতরে থাকে, চার ধরনের গুণ যার ভিতরে থাকে, ওই ব্যক্তি ক্ষতিগ্রস্ত হবে না। قرآن میں ہے سب کے لیے رب کی نصیحت، قرآن میں ہے سب کے لیے رب کی نصیحت، ایمان و عمل حق و صبر کی ہے وصیت، ایمان و عمل حق و صبر کی ہے وصیت۔ আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনর মধ্যে ফরমাদ্দে, চাইর ধরনর গুণ যাত্তুন থাকে, চাইর প্রকারর গুণ যার ভিতরে থাকে, চাইর ধরনর গুণ যার ভিতরে থাকে, ওই ব্যক্তি ছাড়া দুনিয়ার মধ্যে যত মানুষ আছে, উন বেয়াগ্গুন ক্ষতিগ্রস্ত। হদ্দে চার ধরনর গুণ যার ভিতরে থাকে, ওই ব্যক্তি ক্ষতিগ্রস্ত নয়। তইলে চাইর প্রকারর গুণ, চাইর ধরনর গুণ হার ভিতরে আছে? আল্লায় ফরমাদ্দে, إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر। আল্লাহ ফরমাদ্দে, যারা ইমানদার, যারা ইমান আনে, এক নম্বরর মধ্যে যারা ইমান আনে, ইমান আনে মানে এক আল্লাহরে বিশ্বাস গরে, এক আল্লাহরে যারা মানে, الحمد لمن قدر خيرا وحبالا، الحمد لمن قدر خيرا وحبالا، والشكر لمن صور حسنا وجمالا، لا ضد ولا ند ولا حد لمولى، الآن كما كان ولم يلق زوالا، الآن كما كان ولم يلق زوالا। 1 নম্বর গুণ যিয়ান আছে, 1 নম্বর গুণ যিয়ান থাকিলে মানুষ ক্ষতিগ্রস্ত ন অইবো। 1 নম্বর গুণের নাম হলো ঈমান। ঈমান মানে আল্লাহকে বিশ্বাস করা, ঈমান মানে আল্লাহকে এক মানা, ঈমান মানে আল্লাহর রসুলকে বিশ্বাস করা, এবং ঈমান মানে আল্লাহর রসুল শেষ নবী হিসাবে বিশ্বাস করা। ঈমান মানে কোরআনকে বিশ্বাস করা, ঈমান মানে জান্নাতকে বিশ্বাস করা, ঈমান মানে জাহান্নামকে বিশ্বাস করা, ঈমান মানে ফুলসিরাতকে বিশ্বাস করা, ঈমানের অর্থ হলো কিয়ামতের দিবসকে বিশ্বাস করা। 1 নম্বর, যারা ঈমানদার হয়, তারা ক্ষতিগ্রস্ত নয়। অতএব যারা বেঈমান, যারা কাফের, যারা ঈমান আনতে পারে নাই, যারা আল্লাহকে বিশ্বাস করে না, যারা নাস্তিক, তারা আজকেও ক্ষতিগ্রস্ত, কাল কিয়ামতের ময়দানেও তারা চিরস্থায়ীভাবে ক্ষতিগ্রস্ত হিসাবে তাদের ঠিকানা হলো জাহান্নাম। 1 নম্বর, ইল্লাল্লাযীনা আমানু, 1 নম্বর গুণ যিয়ান থাকন ফরিবো ইয়ান অইলদে ঈমান। 2 নম্বর যিয়ান গুণ, ওয়া আমিলুস সালিহাত, ঈমান আনিলে মুক্তি ফাইতো নয়। ঈমান আনর সাথে সাথে ভালো হাজ গরন ফরিবো, আমলে সালেহ গরন ফরিবো। عمل سے زندگی بنتی ہے جنت بھی جہنم بھی، عمل سے زندگی بنتی ہے جنت بھی جہنم بھی، کہ خاکی اپنی فطرت میں نہ ناری ہے نہ نوری ہے، کہ خاکی اپنی فطرت میں نہ ناری ہے نہ نوری ہے۔ তইলে 1 নম্বর ঈমান আনন, ঈমানর গুণ থাকতে হবে। 2 নম্বর আমলে সালেহর গুণ থাকতে হবে। কি গুণ থাকতে হবে? আমলে সালেহ। অর্থাৎ এন আমল গরন যিয়ানর দ্বারাই আল্লাহ খুশি অয়। যিয়ানর দ্বারা কি অয়? এন আমল গরন যিয়ানর দ্বারাই আল্লাহ খুশি অয়। আল্লাহ খুশি অয় দে এন্ডিক্কা হাম ইয়ানরে আমলে সালেহ হয়। যে সমস্ত আমল আল্লাহ কোরআনর মধ্যে গরিবল্লা হইয়্যে, ইয়ানর নাম আমলে সালেহ। এবং যে আমল যে হাম ন গরিবল্লা হইয়্যে, ইয়ানত্তুন বাঁচি থাকনর নাম হলো আমলে সালেহ। আমলে, তইলে যারা আমলে সালেহ গরে, তারা মুক্তি পায়। আল্লায় আঁরারে বানাইয়্যে দে আমলে সালেহ গরিবল্লাই, আল্লাহর ইবাদত গরিবল্লাই, ন? আল্লায় হঅদে, "ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনর মধ্যে ইরশাদ ফরমার, ও দুনিয়ার মুসলমান, আঁই দুনিয়ার মধ্যে মুসলমান, আঁই তোঁয়ারারে সৃষ্টি গরি দে শুধুমাত্র, কেবলমাত্র আমি আল্লাহ পাক রব্বুল আলামিনর ইবাদত গরিবার লাই। শায়েরে হর কি হর, ما خلقت الجن والإنس عبثا، ما خلقت الجن والإنس عبثا، جز عبادت نیست مقصود از جهان، جز عبادت نیست مقصود از جهان. আল্লাহ পাক রব্বুল আলামিন আঁরা বেগ্গুনরে বানাইয়ে দে আল্লাহর ইবাদত গরিবার লাই, আমলে সালেহ গরিবার লাই। অতএব দুনিয়ার মধ্যে যারা আমলে সালেহ গরে, দুনিয়ার মধ্যে যারা আল্লাহর ইবাদত গরে, তারা কামিয়াব হবে, তারা সফলকাম হবে। আর যারা দুনিয়ার হায়াতের মধ্যে আল্লাহর ইবাদত করবে না, যারা দুনিয়ার হায়াত পাইয়ে আল্লাহর বন্দেগি করবে না, তারা কখনো সফলকাম আর কামিয়াব হতে পারে না। আল্লাহ আঁরার পয়গম্বররে খেতাব গরি হদ্দে,
واعبد ربك حتى يأتيك اليقين.
واعبد ربك, পয়গম্বর, তোমার প্রভুর ইবাদত করো, তোমার প্রভুর ইবাদত করো। প্রভু কে? যে প্রভু আল্লাহ, যে আল্লাহ পাক রব্বুল আলামিন অনরে মার ফেডর ভিতর থাইতে ফালিত ফারে এবং আঁরে অনরে মার ফেডত্তুন বাইর গরিয়েরে ফালিত ফারে। جس وقت تجھے دانت نہ تھا دودھ سے پالا، جس وقت تجھے دانت نہ تھا دودھ سے پالا۔ যে অক্তর মধ্যে দাঁত ন আছিল আঁরাত্তুন, এই অক্তর মধ্যে দুধ দিয়েরে ফাইল্লে দে, ইবার নাম হলো আল্লাহ। আর যে অক্তর মধ্যে দুধ ন আছিল, এই অক্তর মধ্যে রক্ত দিয়েরে ফাইল্লে দে, ইবার নাম হলো আল্লাহ। মার গর্ভর ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন আঁরারে ফাইল্লে নে ন ফালে? ইয়ার ফরে মার গর্ভত্তুন বাইর অইয়েরে 2 মাস পর্যন্ত, 2 বছর পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন মার দুধ হাবাই হাবাইয়েরে আঁরারে লালন ফালন গরি গিয়ে দে নয় না? আল্লাহ হদ্দে واعبد ربك, যে অক্ত যেনগরি ফালা ফরে, এনগরি যিবা ফালে, ইবার নাম হলো আল্লাহ। বড় গরি হন সুবহানাল্লাহ। আচ্ছা, হনো উগ্গা গুরা ফোয়ারে যদি মাছ হাবাই দিয়ে দয়, গুস্ত হাবাই দিয়ে দয়, গুরা ফোয়া ইবা বাঁচিবো ফান না? তই হনো উগ্গা দাদায় যদি হঅ দয়, আঁর নাতি আজিয়া দুনিয়ার মধ্যে আইস্যে, আঁর নাতিরে এক্কান আঁই ইলিশ মাছ হাবাই দি, জাতীয় মাছ, অনর নাতি ইবা বাঁচিবো ফান না বা? হদে 1000 টিয়া ধরে গুস্ত আনি দে, একটু গুস্ত হাবাই দি। আল্লাহ হদে না, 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 2 বছর পর্যন্ত মায়ের দুধ হলো শ্রেষ্ঠ খাবার। 2 বছর পর্যন্ত সন্তান ইবা মায়ের দুধ হাইবো। আল্লাহ পাক রব্বুল আলামিন সন্তান যতদিন পর্যন্ত মার গর্ভর মধ্যে ন আইয়ে, সন্তান যতদিন পর্যন্ত ভূমিষ্ঠ নয়, ততদিন পর্যন্ত মার স্তনর মধ্যে আল্লাহ দুধর ব্যবস্থা ন গরে। যেদিন হইতে সন্তান দুনিয়ার মধ্যে আইস্যে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই মায়ের স্তনে দুধের ব্যবস্থা করেছেন।
তইলে বুঝা দিনর ব্যবস্থা গরি গিয়ে দে হনে? একমাত্র আল্লাহ। উনার নাম হলো রব, উনার নাম হলো আল্লাহ। হদ্দে, ওয়াবুদ রাব্বাকা, পয়গম্বর, তোমার রবের ইবাদত করো। কতক্ষণ করতে হবে রবের ইবাদত? হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, যতক্ষণ পর্যন্ত তোমার মৃত্যু আসবে না, যতক্ষণ পর্যন্ত মৃত্যু ঘনিয়ে আসবে না, যতক্ষণ পর্যন্ত মৃত্যুবরণ করবে না, ততক্ষণ পর্যন্ত তোমার রবের ইবাদত করতে থাকো, তোমার রবের ইবাদত করো। হারে হদ্দে? আল্লাহর নবীরে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামত্তুন হনো গুনাহ ন আছিল। এরপরেও আল্লাহ কেনগরি ইবাদত গইত্তো? হাদিস শরীফের মধ্যে আছে, قام رسول الله صلى الله عليه وسلم حتى تورمت قدماه، فقيل: لم تصنع هذا يا رسول الله؟ قد غفر لك ما تقدم من ذنبك وما تأخر. আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন ভাবে বলে নমাজ ফরিবার লাই থিয়াইয়ে দে, আঁরার পয়গম্বরর ফা মুবারক ফুলি গিয়ে। সাহাবায়ে কেরাম অলে হদ্দে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন অনর ভিতরে হনো গুনাহ ন রাখে, অনত্তুন হনো গুনাহ নাই। আল্লায় অনরে মাসুম বানাইয়ে, নিষ্পাপ বানাইয়ে। আজি অইতে মনত রাখিবান, সমস্ত নবী হযরতে আদম আলাইহিস সালাম অইতে লইয়েরে হযরতে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত, আমাদের পয়গম্বর পর্যন্ত, আল্লাহ যত পয়গম্বর ফাটাইয়ে, কোন পয়গম্বরের কবলান নবুওয়া ওয়া বাদান নবুওয়া, কবলান নবুওয়া ওয়া বাদান নবুওয়া, মিনাস সাগাইর ওয়াল কাবাইর, আল্লাহ পাক রব্বুল আলামিন কোনো গুনাহ রাখে নাই। আম্বিয়ায়ে কেরাম নিষ্পাপ, কবলান নবুওয়া গুনাহত্তুন নিষ্পাপ আম্বিয়ায়ে কেরাম, বাদান নবুওয়া, নবুয়তর পরেও গুনাহ থেকে নিষ্পাপ। সাহাবায়ে কেরাম হদ্দে, ইয়া রাসূলুল্লাহ, অনত্তুন তো হনো গুনার লেশমাত্র নাই, অনে কিল্লাই এনগরি এবাদত গইত্তো লাইগ্গন? আল্লাহর নবী হদ্দে, আফালা আকুনা আবদান শাকুরা। যে আল্লাহ পাক রব্বুল আলামিন আঁরে গুনাহত্তুন মুক্তি দান গরি গিয়ে, আঁর ভিতরে আল্লায় গুনাহ ন রাখে, যে আল্লায় আঁর ভিতরে গুনাহ ন রাখে, যে আল্লাহ পাক রব্বুল আলামিন আঁরে নবী বানাইয়ে, যে আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়া রাফা'না লাকা যিকরাক, যে আল্লাহ পাক রব্বুল আলামিন আঁর সম্মানরে আকাশচুম্বী বানাইয়ে, আঁর ইজ্জতরে আকাশচুম্বী বানাইয়ে, আফালা আকুনা আবদান শাকুরা, আমি কি ওই আল্লাহর কৃতজ্ঞ এবং ওই আল্লাহর শুকরগুজার বান্দা কি আমি হব না? সুবহানাল্লাহ। আল্লাহর নবী কেনগরি ইবাদত গরি গিয়ে দে, হাত্তা তাওয়াররামাত কাদামা, আল্লাহর নবীর ফা মুবারক ফুলি গিয়ে। আমাদের ফজরের কোনো খবর নাই, জোহরের খবর নাই, আসরের কোনো খবর নাই, মাগরিবের নামাজের খবর নাই, এশারের নামাজের খবর নাই। এইরকম আল্লাহর বান্দা আছে না নাই? আল্লাহ হঅদ্দে, "ওয়াবুদ রাব্বাকা", পয়গম্বর, তুমি রবের ইবাদত করো, হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, মৃত্যু আসা পর্যন্ত। তাইলে ইবাদতের সময় কতক্ষণ? যতক্ষণ পর্যন্ত মৃত্যু আসবে না ততক্ষণ। যতক্ষণ পর্যন্ত মৃত্যু আসবে না ততক্ষণ। আল্লাহ বলে, ইল্লাল্লাযীনা আমানু, দুনিয়ার সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত, শুধুমাত্র চার গুণের অধিকারী। চার গুণের অধিকারী, যেই বান্দা চার গুণের অধিকারী হয়, যেই বান্দার ভিতরে চার গুণ থাকে, ওই বান্দা কখনো ক্ষতিগ্রস্ত হবে না। হয়ান গুণ থাইলে বান্দা ক্ষতিগ্রস্ত নয়? চাইরগান গুণ থাইলে। ব্যবসার মধ্যে ব্যবসা যারা জানে, ইতারাও ক্ষতিগ্রস্ত নে? যারা ব্যবসা ন জানে, ইতারা ক্ষতিগ্রস্ত নয়? তইলে ব্যবসার লাইও কিছু গুণ লাগে তো, ব্যবসা গরিত জানা ফরে। আল্লাহ হঅদ্দে চাইরগান গুণ যার ভিতরে থাকে, ইতে বাদে আর দুনিয়ার মানুষ বেগ্গুন ক্ষতিগ্রস্ত। এত্তুন 1 নম্বর গুণ হইলাম দে ঈমান। তইলে যার ভিতরে ঈমান নাই, ইতে ক্ষতিগ্রস্ত নাকি ক্ষতিগ্রস্ত নয়? 1 নম্বর ক্ষতিগ্রস্ত। দুনিয়ার মধ্যে যত কাফের বদ্দিন আছে, বেগ্গুন ক্ষতিগ্রস্ত। ইতারা মরণর ফরে আল্লাহ পাক রব্বুল আলামিন তারার এক্কানও আমল রাখিতো নয়। দুনিয়ার মধ্যে যত আমল গরিগিয়ে, ইন বেগ্গিন আঁরা যেন নাকি চুলার ছাই, এমন ভাবে বাতাসর মধ্যে উড়াই দি হনো অস্তিত্ব ন থাকে। ধুলা বালুর মধ্যে কিছু ধুলা উড়ে, যুন বাতাসে বাতাসে উড়াত থাই, উনর কোনো মূল্য নাই, উনর অস্তিত্ব ন থাই। আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াত্তুন যনর ফরে কাফের অলর হনো আমলর দাম থাইতো নয়। ইন বেগ্গিন হাবাআম মানসুরা, ফাজাআলনাহু হাবাআম মানসুরা। আল্লাহ পাক রব্বুল আলামিন ইন বেগ্গিন বলে হাওয়ার মধ্যে উড়াই দিবো, নাউজুবিল্লাহ। এই আমলের কোনো দাম নাই যদি ঈমান না থাকে। 1 নম্বর কি করতে হবে? ঈমান ঠিক করতে হবে। বড় গরি হন সুবহানাল্লাহ। 1 নম্বর কি করতে হবে? ঈমান ঠিক করতে হবে। 2 নম্বর যেই কাজটা করতে হবে, ওই কাজের নাম হলো আমলে সালেহ। ওই কাজটার নাম কি? আমলে সালেহ করতে হবে। যে বান্দার আমলনামায় আমলে সালেহ নাই, ইমানদার, ঈমান আছে, কিন্তু আমল নাই, কিন্তু কি নাই? আমল নাই। আল্লাহকে বিশ্বাস করে, পয়গম্বরকে বিশ্বাস করে, রসুলকে বিশ্বাস করে, কোরআনকে বিশ্বাস করে, নামাজকে বিশ্বাস করে, যাকাতকে বিশ্বাস করে, আল্লাহর সব বিধিবিধান বিশ্বাস করে, কিন্তু কি করে না?
আমল করে না, ওই ব্যক্তি জন্নতে পরে যাবে, কিন্তু জাহান্নামে যেতে হবে, জাহান্নামে যেতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন ইমানদারদেরকেও যদি আমলে সালেহ না থাকে, জাহান্নামে নিবে কি করার জন্য? ওই গুনাহগুলো পবিত্র করার জন্য। গুনাহগুলো কি করার জন্য? পাক করার জন্য। ইমানদাররা জাহান্নামে যায় কি জন্য? শাস্তির জন্য নয়। ইমানদারকে আল্লাহ জাহান্নাম দিবে পবিত্র করার জন্য। আঁরা দুলাইয়ের হাছে কুর্তা দি নে ন দি? আচ্ছা, দুলাইয়ের হাছে কুর্তা দিতে কুর্তা ইবা ফাড়ি ফেলাইবাল্লাই নাকি ফরিষ্কার গরিবাল্লাই? আচ্ছা, কুর্তা ইবা যেত্তে দুলাইয়ের হাছে নে, এই অক্তর মধ্যে কুর্তায় দুখ ফাইবো না ন দুখ ফাইবো? কুর্তার মধ্যে হষ্ট অইবো না ন অইবো? হইন ন ফারের দে হষ্ট অইবো। ইয়ো দুনিয়ার ইমানদার, যারার আমলনামার মধ্যে আমলে সালেহ নাই, যারার আমলনামা হালি, আমল লেখইন্নাওয়ালা ফেরেশতা ভালো হাম লেখিন ন ফারে, ওই সমস্ত ইমানদাররে আল্লাহ জাহান্নামত দিবো, গুনাহ গরিগিয়ে দিন ফাক গরিবাল্লাই। কি গরিবাল্লাই? গুনাহ গরিগিয়ে দিন ফাক গরিবাল্লাই। অতএব যেই ব্যক্তির কলবের ভিতরে ঈমান থাকে, আল্লাহর নবী ফরমাদ্দে, قال رسول الله صلى الله عليه وسلم، من قال لا إله إلا الله دخل الجنة। যেই ব্যক্তি আল্লাহ পাক রব্বুল আলামিনকে রাজি করার জন্য এবং একাগ্রতার সাথে কলব থেকে, অন্তর থেকে যেই ব্যক্তি বলে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহর নবী বলেন, ওই ব্যক্তি একদিন না একদিন জান্নাতের মধ্যে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। ওই ব্যক্তি কি করবে? জান্নাতে প্রবেশ করবে। তাহলে মুক্তি পাওয়ার জন্য, ক্ষতিগ্রস্ত না হওয়ার জন্য 1 নম্বর গুণ যেইটা, ওই গুণের নাম হলো ঈমান বিল্লাহ। 1 নম্বর গুণটা কি? ঈমান বিল্লাহ, আল্লাহর উপর ঈমান আনা। 2 নম্বর গুণ ওয়া আমিলুস সালিহাত। কি কাম করা বলেছিলাম? আমলে সালেহ করা, নেক কাজ করা, ভালো কাজ করা। অতএব যারা নেক কাম গরে, ভালো হাম গরে, যারা আমলে সালেহ গরে, আল্লাহ পাক রব্বুল আলামিন হালিয়া কিয়ামতর ময়দানর মধ্যে, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ইন্নাল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছেন, ওয়া আমিলুস সালিহাত, ঈমান আনার পরে যারা নেক কাম গরে, ভালো হাম গরে, যারা ভালো হামর মধ্যে জড়িত থায়, ভালো হাম লইয়েরে থায়, আল্লাহ পাক রব্বুল আলামিন হালিয়া কিয়ামতর ময়দানর মধ্যে তার মেহমানদারি হিসাবে, তার মেহমানখানা হিসাবে আল্লাহ তাকে জান্নাতুল ফেরদাউস দান করবে। সুবহানাল্লাহ। তাকে কি দান করবে? জান্নাতুল ফেরদাউস মানে জান্নাত অলর মধ্যে সেরা জান্নাত। আল্লাহর নবী ফরমাদ্দে, ও দুনিয়ার মুসলমান আঁর উম্মত অক্কল, আল্লাহত্তুন যদি সুয়াল গরো দে অয়, আল্লাহত্তুন যদি চঅ দে অয়, জান্নাতুল ফেরদাউস চঅ। কি চঅ?
জান্নাতুল ফেরদাউস যিয়ান বেয়াগ্গুনত্তুন বারে বড় জান্নাত, আলা জান্নাত। আল্লাহত্তুন সওয়াল গরো, ও আল্লাহ, আমাদেরকে জান্নাতুল ফেরদাউস দান করো, সুবহানাল্লাহ। আমাদেরকে কি দান করো? জান্নাতুল ফেরদাউস। بهشت آنجا که آزاری نباشد، بهشت آنجا که آزاری نباشد، کسی را با کسی کاری نباشد، کسی را با کسی کاری نباشد. হনিকিয়া যদি জন্নত ফাইয়ে দে অয়, জাহান্নামত্তুন মুক্তি ফাইয়ে দে অয়, ইতে তো ক্ষতিগ্রস্ত নয়, ইতে অইলদে লাভজনক, ইতাত্তুন বারে কামিয়াব সফলকাম পৃথিবীর মধ্যে আর কেউ নাই। বড় গরি হন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, فمن زحزح عن النار وأدخل الجنة فقد فاز। যেই ব্যক্তিকে জাহান্নাম থেকে মুক্তি দেওয়া হলো এবং জান্নাতে প্রবেশ করা হলো, ওই ব্যক্তি হলো কামিয়াব, ফাস। ওই ব্যক্তি কি হবে? ফাস হবে। ওই ব্যক্তি হলো কামিয়াব, যারা জাহান্নাম থেকে মুক্তি পায় আর জান্নাত লাভ করতে পারে। আল্লাহ আমাদেরকে জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার ব্যবস্থা করে দিন। বেয়াগ্গুনে হন আমিন। তইলে 1 নম্বর হইলাম দে ইমানদার বনন, 2 নম্বরে কামিয়াব অইবাল্লাই, সফলকাম অইবাল্লাই, ক্ষতিগ্রস্ত ন অইবাল্লাই গুণ যিয়ান, ইয়ানর নাম অইলদে আমলে সালেহ। ইয়ানর নাম কি? আমলে সালেহ। আমলে সালেহ মানি দুনিয়ার যত হাম আছে, যত ভালা হাম আছে, ইন বেয়াগ্গিন আমলে সালেহ। দুইয়ান শর্ত মানিলে, দুইয়ান শর্ত যদি মেইনটেইন গরি গন দে অয়, তইলে অনে দুনিয়ার মইধ্যে যত হাম গরিবান, ইন বেয়াগ্গিন আমলে সালেহ। হওয়ান শর্ত মানিলে? দুইয়ান শর্ত যদি হনিক্কা মাইন্যে দে অয়, দুইয়ান হাজ যদি গরি দে অয়, অনে দুনিয়ার মইধ্যে যত হাজ গরিবান বেয়াগ্গিন আমলে সালেহ। অনে দুনিয়ার মইধ্যে যেই হাম গরন না কেন, তবে দুইটা জিনিস করতে হবে। 1 নম্বর, আমি যা করব, যা করতেছি সবগুলো আল্লাহর হুকুমে করব। কার হুকুমে করব? আল্লাহর আদেশে করব, আল্লাহকে রাজি করার জন্য করব, কাউকে দেখানোর জন্য নয়।